ডিফেন্স করতে গিয়ে পন্থ আউট হলে নিজের নাম বদলে দেব, গম্ভীরের কথা উড়িয়ে বললেন ashwin. অস্ট্রেলিয়া সিরিজের শেষের দিকে নাম না করে ঋষভ পন্থের সমালোচনা করেছিলেন গৌতম গম্ভীর। জানিয়েছিলেন পন্থকে ধরে খেলা শিখতে হবে, ম্যাচের পরিস্থিতি অনুযায়ী খেলতে হবে। সেই কথা উড়িয়ে দিলেন ravichandran ashwin. তার মতে পন্থের রক্ষণ খুবই ভালো, চাইলে তিনি প্রতিটা ম্যাচে শতরান করতে পারেন। রক্ষণ করতে গিয়ে পন্থ আউট হলে নিজের নাম বদলে দেবেন বলেও জানিয়েছেন তিনি। পন্থ যেভাবে নিজের মতো করে ম্যাচ বদলে দিতে পারে তার প্রশংসা করেছেন ashwin. পাশাপাশি এটাও জানিয়েছেন কিছু কিছু ঝুঁকিপূর্ণ শট খেলার কারণেই পন্থ নিজের প্রতিভার পুরোপুরি ব্যবহার করতে পারছে না। ashwin বলেছেন, আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, রক্ষণ করতে গিয়ে পন্থের আউট হওয়া বিরল ঘটনা। বিশ্ব ক্রিকেটে অন্যতম সেরা এখন ওরই। এখনকার দিনে রক্ষণ করা খুব কঠিন কাজ, পন্থ সেখানে ব্যতিক্রম। 10 বার রক্ষণ করতে গিয়ে পন্থ আউট হয়েছে, এটাকেও দেখতে পারলে আমি নিজের নাম বদলে দেব। কিভাবে পন্থের সেরাটা বের করে আনা যাবে সেই উপায়ও বলে দিয়েছেন ashwin. তার কথায়, পন্থকে দিয়ে ভালো ব্যাট করাতে হলে ওর আগেই সেটা স্পষ্ট করে বলে দিতে হবে। ও প্রচুর রান করেনি মানছি, এমন নয় যে ও কোনো রানই করেনি, ওর হাতে প্রচুর সময় রয়েছে, এখন নিজের প্রতিভার পূর্ণ বিকাশ ঘটাতে পারেনি ও। ashwin এর সংযোজন, পন্থের হাতে সব শট রয়েছে, রিভার্স সুইপ, স্লগ সুইপ সব কিছু, তবে ওর সব কটা শটই খুব ঝুঁকির। পন্থের রক্ষণ যেরকম, তাতে 200 বল খেললে প্রতি ম্যাচে শতরান করতে পারে। আমাদের দরকার ভারসাম্য খুঁজে বের করা, ওর সেটার সঙ্গে মানিয়ে নিতে পারলে প্রতিটি ম্যাচে শতরান করতে পারবে। সিডনি টেস্টে ভারতে 3 দিন হারলেও 2 ইনিংসে সর্বোচ্চ রান করেছিলেন পন্থ, তবে দুবারই তিনি ক্রিজে জমে গিয়েও খারাপ শট খেলে আউট হয়েছিলেন। আপনার কি মনে হয় পন্থের কি খেলার ধরনকে বদলানো দরকার? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।